দুপুরের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
স্বাভাবিক মূল্য বৃদ্ধির মধ্যেই এবার এলপিজি গ্যাস সিলিন্ডার বিক্রি বন্ধ রেখেছে ব্যবসায়ীরা। সকাল থেকে সারা দেশে বন্ধ রয়েছে সিলিন্ডার বিক্রি ও সরবরাহ। এতে চরম দুর্ভোগে পড়েছেন ভোক্তারা। খুচরা পর্যায়ে কোনো দোকানেই মিলছে না সিলিন্ডার। হোটেলগুলোয় বিকল্প উপায়ে রান্নার কাজ চালু রাখলেও অনেক বাসাবাড়িতে জ্বলছে না চুলা। মতো পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করবেন প্রবাসী বাংলাদেশিরা। পাশাপাশি আইনি হেফাজতে থাকা ব্যক্তি, নির্বাচন সংশ্লিষ্ট এবং সরকারি কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও ডাকযোগে ভোট দিতে পারবেন। এবার দুবার নিবন্ধনের সময়সীমা বাড়িয়ে সেটি শেষ হয় ৫ জানুয়ারি। তবুও প্রচারণার অভাব এবং পুরো প্রক্রিয়া সম্পর্কে সুস্পষ্ট ধারণা না থাকায় জামালপুরের ৭০% প্রবাসী নিবন্ধন করেননি। স্বাধীনতার পর ৫৪ বছর ভোট দেননি চাঁদপুরের ৯টি গ্রামের নারী ভোটাররা। আধুনিকতার ছোঁয়ায় সব সুযোগ সুবিধা নিলেও নির্বাচন থেকে তারা দূরে। কথিত আছে, এক পীরের নির্দেশে সেখানকার নারীরা ভোট কেন্দ্রে যান না। যদিও প্রতি নির্বাচনেই তাদের ভোট দিতে উদ্বুদ্ধ করেন স্থানীয় জনপ্রতিনিধিরা। শীতে বিপর্যস্ত উপকূলীয় সাতক্ষীরার জনজীবন, বিপাকে নিম্ন আয়ের মানুষ। কনকনে ঠান্ডায় আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে শীতার্তরা। ভিড় বেড়েছে ফুটপাতের মোটা কাপড়ের দোকানে। দুস্থদের মাঝে এখন পর্যন্ত ১৫,০০০ শীতবস্ত্র, কম্বল বিতরণ করার কথা জানিয়েছে প্রশাসন।
এবার শুনবেন বিস্তারিত।
ধর্মঘটের যে বিষয়টা সেটি আসলে খুলনায় নেই, তবে এটি ঢাকাতে পালন হচ্ছে। খুলনার ব্যবসায়ীরা যেটা বলছে যে সরকারের যে নির্ধারিত দাম ১৩০৬ টাকা বা ৭ টাকা, সেই টাকায় তারা আসলে গ্যাস কিনতে পারছে না এবং প্রতিটি গ্যাসই তাদের অধিক মূল্যে বিক্রি করতে হচ্ছে। শুধুই তাই নয়, যেমন কয়েকটি গ্যাস বসুন্ধরা গত এক মাস ধরে বাজারে নেই, যমুনা কখনো থাকে কখনো থাকে না, নাভানা, জিএমআই এবং টিএমএসএস এই কোম্পানির গ্যাসগুলো দীর্ঘদিন ধরেই সরবরাহ নাই। অপরদিকে সেনা, লাভস, ওমেরা সহ কয়েকটি গ্যাস আছে দেখতে পাচ্ছেন, সেই গ্যাসগুলো মূলত ১৩২০ থেকে ১৩৬০ টাকা পর্যন্ত দরে এই দোকানদারদের কিনতে হচ্ছে। এখানে যে সমস্ত সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এর সিলিন্ডার বেশি সংখ্যকই হচ্ছে খালি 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 সিলিন্ডার, এগুলোতে আসলে গ্যাস নেই। কারণ খালি সিলিন্ডার নেওয়ার পর যে গ্যাস তাদেরকে আবার রিফিল করে গ্যাস দিয়ে যায়, সেটি আসলে না থাকার কারণেই খালি সিলিন্ডার এটি দোকানগুলোতে বেশি রয়েছে। এই দোকানে যিনি মালিক তার সঙ্গে একটু কথা বলবো, খুলনার একজন বড় ব্যবসায়ী গ্যাসের। যে গ্যাসের যে ব্যাপারটা, আপনারা কেমন দামে কিনছেন, গ্রাহকরা কেন নির্ধারিত দামে দিতে পারছেন না?
গ্যাস তো আপনার ওই বেশি দামে কিনা লাগতেছে, মানে সরকারি যে রেট, কোম্পানির ডিও রেট তার চেয়ে বেশি, এই জন্য আমি সরকারি রেটে গ্যাস বেচতে পারতেছি না, বেশি দামে কিনতেছি। দেখেন ওখান থেকে কিছু ধরে বিক্রি করা লাগতেছে, মানে আহামরি যে আপনার মানে বেশি রেট এটা আমরা কারোর কাছ থেকে আমরা এটা নিচ্ছি না।
আমরা শুনছিলাম রাব্বি, বেশি দামে কিনতে হচ্ছে কোম্পানিগুলোর কাছ থেকে, অর্থাৎ সরকার ঘোষণা দিয়েছে কিন্তু বাজার মনিটরিং নাই, সে কারণে ভোক্তারা ক্ষুব্ধ হয়েছে, সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বাজার মনিটরিং এর জন্য।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। গ্রামগঞ্জ ছাড়িয়ে ভোটের হাওয়া বইছে বিদেশ বিভুঁইয়েও। এবার প্রথমবারের মতো পোস্টাল ভোটের মাধ্যমে নিজ নিজ প্রতিনিধি নির্বাচনের সুযোগ মিলেছে প্রবাসী ও নির্বাচনী দায়িত্বপ্রাপ্তদের। সময় শেষ হলেও জামালপুরের বেশিরভাগ প্রবাসী নিবন্ধনের আওতায় আসেনি। নানাবিধি জটিলতায় নির্ধারিত সময়ের মধ্যে নিবন্ধন করতে পারেনি তারা।
প্রসেসিংটা আমরা তো জানি না, আমাদের এটা যদি নলেজে থাকে তাহলে আমাদের অবগত করে দেয়, তা আমরা অবশ্যই ভোট দেওয়ার সামর্থ্য আছে আমাদের।
এখনো অনেকে রেজিস্ট্রেশন করতে পারেনি, আমি নিজেও রেজিস্ট্রেশন করতে পারিনি, অনেকবার ওটিপি দিতে গিয়ে ফেল হয়েছে।
কি মাধ্যমে রেজিস্ট্রেশন করা লাগবে, কি মাধ্যমে দেওয়া লাগবে, এটা তো আমরা সঠিক নিয়মটা জানি না। দেখা যায় যদি এটা জানতাম তাহলে আমাদের জন্য খুবই সহজ হইতো।
সামাজিক যোগাযোগের মাধ্যমে বা প্রবাসী সংগঠনের মাধ্যমে ব্যাপক প্রচারণা চালাতে পারতেন, অনলাইন নিবন্ধনের প্রক্রিয়াকে আরো সহজ এবং ব্যবহার বান্ধব করতে পারতেন।
অন্যদিকে যারা নিবন্ধন করতে পেরেছেন তারা ভোট দেবেন কোথায় তা নিয়ে রয়েছেন দ্বিধাদ্বন্দ্বে। বলছেন বিষয়টি নিয়ে যথাযথ প্রচারণা দরকার।
আমাকে পাসপোর্ট মাসপোর্ট সবই আছে, ভিসা লাগায় সব কিছু আছে, যদি দেখে কেউ সমস্যা নাই, কিন্তু ভোট দেবো কোন জায়গায়, যাবো কোন জায়গায়, এটা তো আমরা জানি না।
অনেক প্রবাসী ভোটার হতে পারেননি, কারণ এনআইডি এবং জন্ম নিবন্ধনের সমস্যা। হাই কমিশনগুলো এই ব্যাপারে খুব জটিলতা দেখা যায়, কারণ যদি সহজ করা হতো তাহলে অনেকেই এই এনআইডি এবং জন্ম নিবন্ধন করতে পারত।
আমি যখন স্টুডেন্ট অবস্থায় ছিলাম তখন একবার ভোট দেওয়ার সুযোগ পেয়েছি। তো এই চাকরিতে জয়েন করার পরে আসলে ভোট দেওয়ার সুযোগ হয়ই নাই, হ্যাঁ, কারণ আমরা তো নিজস্ব এলাকায় চাকরি করতে পারি না, সেই সুবাদে ভোট দেওয়ার সুযোগ হয় নাই। তো দীর্ঘদিন পর নিজের ভোট আমি দিতে পারবো পোস্টাল ভোটের মাধ্যমে, এটা আসলে আমরা সবাই আনন্দিত।
প্রার্থীরাও বলছেন পোস্টাল ভোট নিয়ে আরও প্রচারণার প্রয়োজন ছিল। নিজেরাই প্রবাসীদের পোস্টাল ভোটের বিষয়ে সচেতন করছেন বলে দাবি করেন তারা।
আমরা পোস্টাল ভোটের ব্যাপারে আমাদের জনশক্তি সকল ভোটারদেরকে, বিশেষ করে যারা নির্বাচনের দায়িত্ব পালন করে তাদেরকে উৎসাহিত করছি, রেজিস্ট্রেশন করে পোস্টাল ভোট যাতে দিতে পারে সেবার তাদেরকে আমরা অনুপ্রাণিত করছি।
প্রবাসী যারা, তারা ভোটার হওয়ার ক্ষেত্রে তাদের মধ্যে উৎসাহ আগ্রহ তৈরি করার ক্ষেত্রে যতটা প্রচার প্রচারণা চালানো উচিত ছিল, আমার কাছে মনে হয় সেক্ষেত্রে কিছুটা ঘাটতি রয়েছে।
আর আমাদের দলের পক্ষ থেকে আমরা বিভিন্ন আসন ভিত্তিক মনোনীত প্রার্থী যারা, তাদেরকে বলা হয়েছিল যে তারা যাতে এই বিষয়গুলো যোগাযোগ করে।
এদিকে প্রচারণার অভাব অন্যদিকে কিভাবে কাজ করবে পোস্টাল ভোট তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে চায়নি সংশ্লিষ্টরা। জেলার ১.৫ লাখ প্রবাসীর বিপরীতে নিবন্ধন করেছেন মাত্র ১৬,০০০।
কথিত আছে ১৯৬৯ সালে ভয়াবহ কলেরা মহামারী হয়েছিল এই অঞ্চলে। সে সময় ভারতের জৈনপুর থেকে আসেন এক পীর। মহামারী থেকে বাঁচতে নারীদের পর্দা করার নির্দেশ দিয়েছিলেন তিনি। লোকমুখে ছড়িয়ে পড়া সেই নির্দেশ একসময় গুজব আকারে ডালপালার মতো বিস্তার লাভ করে যে ভোট কেন্দ্রে গেলেই ক্ষুণ্ণ হবে পর্দা। সেই থেকে গত ৫৭ বছর ধরে অজানা এক আতঙ্ক বয়ে বেড়াচ্ছেন এ অঞ্চলের নারীরা।
শুনছি নাকি অনেক মহামারী হয়েছে, আর জৈনপুর হুজুরের নিষেধাজ্ঞা আছে, তার জন্য নারীদের ভোট দেওয়ার জন্য নিষেধ আছে। এখানকার মেয়েরা সবই করে, বাজার করে, বা সবই করে, কিন্তু ভোট দিতে চায় না, পর্দা নাকি নষ্ট হবে।
ইসলামী দৃষ্টিকোণ থেকে পর্দা মেনে চলেন চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলার এই ৯ গ্রামের বেশিরভাগ নারী। পর্দার মধ্যে থেকেই দৈনন্দিন কাজ করার চেষ্টা করেন এখানকার নারী সমাজ। সুশিক্ষায় শিক্ষিত হচ্ছেন, আধুনিকতার ছোঁয়াও লেগেছে সব ক্ষেত্রে। শুধু ভোট কেন্দ্র থেকেই বিমুখ তারা। তবে কেবল মুসলিম নারীরা নন, মজার বিষয় এসব গ্রামের সনাতন ধর্মাবলম্বী কোনো নারীও ভোট দিতে যান না।
চার ফ্যামিলি না হিন্দু, আর সবাই তো আমনগর সদস্য। তো হেরা যদি না দেয় আমরা কিভাবে যাই?
এখানে হুজুরে না করছে, এই জন্য আমরা এখানে কোনো মেয়ের ইয়াদের ইয়া নাই, ভোট নেই, মেয়েদের ভোট নেই।
স্থানীয় অনেকেরই মত, পীর সাহেব মওদুদুল হাসান নারীদের পর্দাশীল হতে বলেছেন ঠিকই, তবে ভোট দিতে না যাওয়ার বিষয়টি ভিন্ন কোনোভাবে প্রভাবিত হয়েছে।
নাগরিক হিসেবে এটা আমাদের অধিকার, কিন্তু এখানকার নারীরা সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে।
আমরা আসলে অনেক চেষ্টা করছি মহিলাদেরকে বোঝানোর জন্য, ভোট কেন্দ্রে আসার জন্য, ওনারা আসে নাই।
মহিলারা যদি পর্দার ভিতর থেকে সব কাজ করতে পারে, ইসলাম যদি সব হুকুম তাদেরকে দিয়ে থাকতে পারে, তাহলে ভোট দিতে পারবে না কেন?
জেলা নির্বাচন কর্মকর্তা বলছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারীদের ভোট কেন্দ্রে আনতে উদ্যোগ নেওয়া হবে। এ বিষয়ে নির্বাচনের প্রার্থীদের কর্মসূচি রাখার তাগিদ দেন তিনি।
তাদেরকে অতীতেও নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিভিন্ন সময় সচেতন করার চেষ্টা করা হয়েছে। এবছরেও আমরা তাদের সাথে বসবো, তাদেরকে সচেতন করব।
প্রার্থীরা বলছেন, বিগত নির্বাচনগুলোতেও নারীদের ভোটমুখী করার চেষ্টা করেছেন। এবারও বাড়ি বাড়ি গিয়ে নাগরিক অধিকারের বিষয়ে সচেতন করার চেষ্টা চলছে।
নারীদেরকে আমরা সেইভাবে উদ্বুদ্ধ করতেছি এবং আমরা এখানে ওই কিছু যারা শিক্ষিত আছে তাদেরকেও আমরা নিয়ে আমরা সব এলাকা এলাকায় কাজ করতেছি।
ইনশাল্লাহ আমরা আসলে স্বতঃস্ফূর্তভাবে নারীদেরকে এবার বিভিন্নভাবে ভোট দেওয়ার জন্য আশ্বস্ত করতেছি।
১৬ নম্বর রূপসা দক্ষিণ ইউনিয়নে প্রায় ২৫,০০০ ভোটার, যার মধ্যে অর্ধেকই নারী।
সূর্যের দেখা নেই। সুন্দরবন উপকূল গাবুরায় হিম শীতল হাওয়ায় বিপর্যস্ত জনজীবন। আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে শিশু বৃদ্ধরা। শীতবস্ত্র না পাওয়ার অভিযোগ এখানকার নিম্ন আয়ের মানুষদের।
62 বছর বয়স, আমি এরকম শীত আমার জীবনে দেখিনি যে এত প্রচন্ড শীত। দিন আনি দিন খাই, আমরা খুব অভাবী লোক, কিন্তু এরকম শীতের কোনোদিন দেখিনি।
আমাকে কেউ কিছু দেয়নি, আমরা পাইনি। এই শীতে আমাকে কত কষ্ট, কেন আমরা এই মুরব্বী মানুষ, আমাকে একটা গান দিলে কি হয়?
84 বছর বয়স আমার, এখন এই পর্যন্ত কম্বল পেলাম না।
উপকূল থেকে শহর, শীতের দাপট একই। শীতে বিপাকে খেটে খাওয়া মানুষ। ভিড় বেড়েছে ফুটপাতের মোটা কাপড় দোকানগুলোতে, বেড়েছে বেচা বিক্রি।
বলের মতন তো সেরকম কাউকে আমরা পাই না পাশে, মুখে মুখে অনেক কথাই শোনা যায়।
গরম পানি তো কাজ হচ্ছে না, খালিয়ে ধরতেছি, টাটকা গরম ধরতেছি, তাও কোনো হাতে সার পাচ্ছে না।
পুরাতন কাপড়গুলো এতে আপনার শীত বেশ ভালো মানায় এবং দামেও কম আছে, তাই আইসি এখানে এই শীতের কাপড় কিনতে।
হাসপাতালে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। শিশু বৃদ্ধদের বাড়তি যত্ন নেওয়ার পরামর্শ চিকিৎসকদের। আবহাওয়া অফিস বলছে, মাস জুড়ে থাকবে এমন শীতের তীব্রতা।
শীতের প্রকোপ যদি বেড়ে যায়, আরও এর থেকে আরও বাড়ে, তাহলে ডায়রিয়ার সংখ্যা বাচ্চাদের বেড়ে যাবে, যেটা ভাইরাল ডায়রিয়া, এবং সাথে সাথে শ্বাসকষ্ট, কাশি একটু বাড়তে পারে। যেহেতু এখন একটু বেশি, এই কারণে সকালবেলা ভোরবেলা বাসাতে মানে বাসার রুমের মধ্যে থেকে না বের করা এবং আপনার বাচ্চার হাতে মোজা দেওয়া, পায়ে মোজা ব্যবহার করা, কানে টুপি ব্যবহার করা।
কুয়াশাচ্ছন্ন থাকার কারণে আপনার ওই যে তাপমাত্রা, দিনের তাপমাত্রা সেটা বেশি বাড়তে পারছে না, অনেক কম থাকছে। সেই কারণে এই শীতের তীব্রতাটা বেশি অনুভূত হচ্ছে। এই ধরনের পরিস্থিতি আরও আগামী কয়েকদিন তো থাকবেই, আর পুরা জানুয়ারি মাসটাই এই ধরনের পরিস্থিতি থাকবে।
জেলায় দুস্থদের মাঝে 15,000 কম্বল বিতরণ হয়েছে। নতুন বরাদ্দ এসেছে 35 লাখ টাকা। আরও শীতবস্ত্র বিতরণ করা হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
আমাদেরকে দেয়নি এবং ইতিমধ্যে আমাদের কাছে 35 লক্ষ টাকাও আছে। আমরা খুব বেশি দিন না, আমরা কয়েকদিন হলো এটার বরাদ্দ পেয়েছি। অতি দ্রুততার সাথে আমরা এই শীতবস্ত্রটা কিনে আমরা গরিব যারা আছে বা এই শীতে যারা অসহায় দুস্থ মানুষজন আছে তাদেরকে আমরা দিব।
জেলায় এখন পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 8.8 ডিগ্রি।